গুঞ্জনের অবসান ঘটিয়ে পিএসজি থেকে রিয়াল মাদ্রিদে পাড়ি দেওয়ার পর ফ্রান্সের হয়ে প্রথম ম্যাচে আলো ছড়ালেন কিলিয়ান এমবাপ্পে। এক গোলের পাশাপাশি সতীর্থদের করালেন আরও দুই গোল। তার নৈপুণ্যেই লুক্সেমবার্গকে 3-0 ব্যবধানে হারিয়েছে ফ্রান্স। ঘরের মাঠে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের আগে শেষ প্রস্তুতি পর্বে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে প্রথমার্ধে রন্দাল কোলোমোয়ানি দলকে এগিয়ে নেওয়ার পর দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ান ক্লস ও এমবাপ্পে।
পর
এদিন প্রথমার্ধের শেষ দিকে এমবাপ্পের ক্রসে থেকে গোল করেন পিএসজি ফরওয়ার্ড কোলোমোয়ানি।
হেড
70তম মিনিটে আতোয়ান গ্রিজম্যানের ছোট করে নেওয়া কর্নারের পর এমবাপ্পে পাস দেন ক্লসকে। বক্সের বাইরে থেকে এই ডিফেন্ডারের জোরালো শট ক্রসবারের নিচে লেগে জালে জড়ায়।
আর
85তম মিনিটে বারকোলার পাসে বক্সে পেনাল্টি স্পটের কাছ থেকে স্লাইডে স্কোরলাইন 3-0 করেন এমবাপ্পে।
বক্স।